না লাগবে আটা, ময়দা, সুজি, চালের গুঁড়ো, না কোনো রকমের ছানা বানানোর ঝামেলা। খেতে এত ভালো লাগবে দেখবেন কেউ খেয়ে বুঝতে পারবে না যেটা কি দিয়ে তৈরি করা হয়েছে। হঠাৎ করে কিছু খেতে ইচ্ছে করলে এর থেকে সহজ আর সেরা রেসিপি হতে পারে না। খেতে এত ভালো লাগবে দেখবেন যত খাবেন তত খেতে ইচ্ছে হবে। নমস্কার বন্ধুরা, নতুন একটা পর্ব দেখার জন্য আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে একদম সিম্পল একটা জিনিস দিয়ে ভীষণ মজার মুখে লেগে থাকার মতন একটা রেসিপি শেয়ার করব। কোনো রকম আটা, ময়দা, সুজি, চালের গুঁড়ো ছাড়াই ইনস্ট্যান্ট তৈরি করে নিতে পারবেন। খেতে দারুণ লাগে। তো চলুন, আশা করছি রেসিপিটি আপনাদের অনেক ভালো লাগবে। সবার প্রথমে গ্যাস ধরিয়ে একটা কড়াই বসিয়ে দিয়েছি আর একটা চিনির রস রেডি করে নেব। কড়াইয়ে 1 কাপ নিয়ে নিচ্ছি চিনি। যতটা চিনি ঠিক ততটাই দিয়ে দিচ্ছি জল। ফ্লেভারের জন্য কয়েকটা এলাচ ফাটিয়ে দিয়ে দিলাম। নেড়ে চেড়ে চিনিগুলো গলিয়ে নেব আর চিনির রসটা একটু ফুটিয়ে নেব। এখানে চিনির রসটা কিন্তু খুব বেশি একটা ঘন হবে না, একটু পাতলা করে তৈরি করতে হবে। তো এই দেখুন, এখানে চিনিগুলো গলিয়ে চিনির রসটা একটু ফুটিয়ে নিয়েছি। এখন চিনির রসটা একটু পাতলা মনে হচ্ছে, তবে এটা যখন ঠান্ডা হয়ে যাবে আর একটু ঘন হয়ে যাবে। এবারে গ্যাসের আঁচ থেকে চিনির রসটা নামিয়ে এক সাইডে রেখে দেব। এদিকে আমি এরকম একটা ছোট বাটি নিয়েছি। বাটির মধ্যে নিয়ে নিচ্ছি 1 কাপ নারকেলের গুঁড়ো। যদি নারকেলের গুঁড়ো না থাকে ফ্রেশ কোরানো নারকেলটাও নিতে পারবেন। আর এই নারকেলের গুঁড়ো যে কোনো মুদিখানার দোকানে গেলে কিন্তু কিনতে পেয়ে যাবেন। আর এখানে দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ 3 টেবিল চামচ। অল্প একটু চিনি দিয়ে দিচ্ছি, আর আমি চিনিটাকে একটু গুঁড়ো করে নিয়েছি। 2 চামচ মতন চিনি দিয়ে দিলাম আমি এখানে। এবারে একটু ভালো করে মিশিয়ে নেব। তো এই শুকনো জিনিসগুলো আমি একটু ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এখানে অল্প অল্প করে লিকুইড দুধ দিয়ে একটুখানি মেখে নেব, একটু পুরের মতন বানিয়ে নেব। আর এখানে মাখার সুবিধার জন্য আমি হাত দিয়ে একটু ভালো করে মেখে নিয়েছি। টেস্টটা আরো বেশি বাড়ানোর জন্য আমি এখানে 2 টেবিল চামচ কাজু বাদামের গুঁড়ো দিয়ে দিচ্ছি। কয়েকটা কাজু বাদাম নিয়ে আধা ভাঙা করে একটু গুঁড়ো করে নিয়েছি। এগুলো এবারে ভালো করে মিশিয়ে নেব। আর এভাবে করে পুরটা একবার বানিয়ে দেখবেন, দেখবেন খেতে ভীষণ ভালো লাগবে। নারকেলের গুঁড়ো দিয়ে পুরটা বানালে ফ্লেভারটাও কিন্তু খুব সুন্দর আসে। তো এখানে সবকিছু খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। তো এখন কিন্তু আমার এই পুরটা একদম রেডি।
এদিকে আমি নিয়েছি কয়েক পিস স্লাইস করা পাউরুটি। এবারে চাটুর মধ্যে একটা পাউরুটি নিয়ে পাউরুটির সাইডের অংশগুলো একটু কেটে নিতে হবে। তো এই দেখুন, সাইডের অংশগুলো আমি কেটে নিয়েছি। এইগুলো ফেলে দেবেন না, মিক্সির মধ্যে নিয়ে একটু গুঁড়ো করে শুকনো খোলায় একটু ভেজে নেবেন, দেখবেন খুব সুন্দর ব্রেড ক্রামস হয়ে যাবে। এবারে এই পাউরুটির টুকরোটাকে হালকা হাতে বেলনির সাহায্যে বেলে নিতে হবে। তো এই দেখুন, খুব সুন্দরভাবে আমি এখানে একটু বেলে নিয়েছি। এবার এদিকে যে আমি পুর রেডি করে রেখেছিলাম, এখান থেকে অল্প একটু পুর নিয়ে হাতের সাহায্যে প্রথমে এভাবে করে একটু লম্বা করে নিচ্ছি। তো এই দেখুন, এভাবে করে আমি একটু লম্বা করে নিয়েছি। এবারে এই পাউরুটির এখানে নিয়ে নিচ্ছি, একটু জল লাগিয়ে দিচ্ছি এই সাইডগুলোতে। এবারে ঠিক এইভাবে করে ধরে একটু রোল করে নিতে হবে। তো এই দেখুন, এখানে একটু রোল করে নিয়েছি। এবারে যে সাইডগুলো আছে এইগুলোকে হাত দিয়ে এভাবে করে একটু চেপে চেপে মুখটা বন্ধ করে দিতে হবে। তো ঠিক এই দিকগুলো হালকা হাতে একটু জলের সাহায্যে এরকম চেপে চেপে লাগিয়ে নিতে হবে, তাহলে এগুলো ভেজে নেওয়ার সময় আর খুলে যাবে না। ঠিক একইভাবে আমি এর নিচের দিকটাতেও এরকম করে একটুখানি লাগিয়ে নিয়েছি। তো এখানে কিন্তু একটা খুব সুন্দরভাবে রেডি হয়ে গেছে। আজকে সবগুলো ঠিক আমি একইভাবে তৈরি করে নেব। তো একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। তো বন্ধুরা, এই দেখুন, এখানে আমি সবগুলো খুব সুন্দরভাবে তৈরি করে নিয়েছি। কড়াইয়ে এবারে কিছুটা তেল নিয়ে গ্যাসের উপরে বসিয়ে দিয়েছি। তেলটা ভালো করে গরম করে নিতে হবে। এখানে তেলটাকে খুব ভালোভাবে আমি গরম করে নিয়েছি। এবারে রেডি করে রাখা পাউরুটির মিষ্টিগুলো তেলে ছেড়ে দিচ্ছি।
সবগুলো এখানে আমি তেলের মধ্যে ছেড়ে দিয়েছি। এবারে গ্যাসের আঁচটা বাড়িয়ে এগুলোকে একটু ভেজে নিতে হবে। তেলের মধ্যে কয়েক মিনিটের জন্য ভেজে নিতে হবে। দেখবেন কিছুক্ষণের মধ্যে এগুলোর খুব সুন্দর একটা কালার চলে আসবে। আর অবশ্যই করে কিন্তু গ্যাসের আঁচটা বাড়িয়ে ভাজতে হবে, তা না হলে তেল ধরবে। তো এই দেখুন খুব সুন্দর কিন্তু একটা কালার এসে গেছে। এবারে এগুলো আমি তেল ঝরিয়ে তুলে নেব। এর থেকে বেশি আর লালচে করে ভাজবো না। তেল ঝরিয়ে সাথে সাথে চিনি রসের মধ্যে নিয়ে নিচ্ছি। তো খুব সুন্দরভাবে সবগুলো ভেজে তুলে নিয়েছি। এবারে চিনি রসের মধ্যে ভালো করে নেড়েচেড়ে একটু মিশিয়ে নেব। আর এখানে খেয়াল রাখতে হবে চিনির রসটা যেন হালকা একটু কুসুম গরম থাকে। যদি ঠান্ডা হয়ে যায় সেক্ষেত্রে আর একটু গরম করে নিতে পারেন। এবারে এগুলোকে চিনির রসের মধ্যে আমি 10 থেকে 15 মিনিটের জন্য একটু রেখে দেব। দেখবেন একদম নরম তুলতুলে হয়ে যাবে। তো এদিকে ঢাকা দিয়ে আমি 10 থেকে 15 মিনিটের জন্য ঢেকে রেখে দিয়েছি। 10 থেকে 15 মিনিট পর দেখবেন এগুলো একদম নরম তুলতুলে হয়ে যাবে। আর যে চিনি রসটা ছিল চিনি রসটা দেখবেন একদম শুকিয়ে যাবে। হাতে যদি সময় থাকে আরো কিছুক্ষণ রেখে দিতে পারেন, সেক্ষেত্রে দেখবেন খেতে আরো বেশি ভালো লাগবে। একটা প্লেটের মধ্যে তুলে নিয়ে সাজিয়ে নিচ্ছি। দেখতে দেখুন কতটা সুন্দর লাগছে। কিছু খেতে ইচ্ছে করলে ঝটপট তৈরি করে নিতে পারেন। বানানো একদমই সহজ আর খেতেও দারুণ লাগে। ঘরে যদি কোনো সময় একটুও পাউরুটি বেঁচে যায় এভাবে একবার বানিয়ে দেখতে পারেন। কেউ বুঝতে পারবে না যে এগুলো পাউরুটি দিয়ে তৈরি করা হয়েছে। খেতে এত ভালো লাগবে, একদম নরম তুলতুলে, মুখে দিতেই দেখবেন মিশে যাবে। একটা দুটো খেয়ে দেখবেন মনই ভরবে না, যত খাবেন তত খেতে ইচ্ছে হবে, এতটা ভালো লাগবে। তো বন্ধুরা, আজকের রেসিপি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। রেসিপি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।